খুব সহজে করা যায় এরকম ৫টা গাছ নিয়ে আজকে আমি আলোচনা করব। একবার পদ্ম গাছ যদি আপনারা সঠিক মাটিতে লাগিয়ে দিতে পারেন, তারপরে কিন্তু ওদের জন্য আর আলাদা করে কোনো খাটনির, কোনো পরিশ্রম, কোনো পরিচর্যা কিচ্ছু দরকার পড়ে না। টিউবার বা রানার যে কোনো একটা লাগিয়ে দিলেই ওরা খুব সহজেই হাসতে হাসতে আপনার বাগানকে ফুলে ভরিয়ে দেবে আর আপনার বাগানও আলো হয়ে থাকবে। তাই পদ্ম গাছ নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। অক্টোবর থেকে ফেব্রুয়ারি বাদ দিয়ে ওরা ফুল ফোটাতেই থাকবে। তাই জলের গাছ পদ্ম ভীষণ কষ্ট করে করতে হয়, ওটা বাবা আমি পারবো না, এই জিনিসটা কিন্তু আপনারা একদমই ভাবেন।
গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি।
এবার আসি মিলি গাছে। এটা একটা ক্যাকটাস জাতীয় গাছ, এর গায়ে অসংখ্য কাঁটা থাকে। এটাকে স্যাকুল্যান্ট প্রজাতির মধ্যেও ফেলা যায়। মিলি গাছের নানান রকমের কালার হয়। আমার কাছে এই একটা কালার আছে, আর আছে এই একটা কালার। তো এই দুটো কালার আমার কাছে আছে। এই গাছ খুব সহজে একটা ডাল এখান থেকে কেটে নিয়ে, যে কোনো জায়গা থেকে একটা ডাল কেটে নিয়ে মাটিতে পুঁতে দিলেই গাছ হয়ে যায়। এবং এর না কোনো খাবারের দরকার, না কোনো কীটনাশকের দরকার, না জলের দরকার। খুব ড্রাই হয়ে গেলে মাটি, তখনই একে কিন্তু একটু সামান্য জল দিলে যথেষ্ট, নাহলে এদের কাণ্ডের ভেতরে জল জমা থাকে। এদের আলাদা করে প্রত্যেক দিন নিয়ম করে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এরা ছাওয়ায় থাকতে পারে, এরা রোদে থাকতে পারে, এরা ঘরে থাকতে পারে, এদের কোনো রকম সমস্যা দেখাই দেয় না। এরা নিশ্চিন্ত মনে এই রকম গাছ আপনারা করতে পারেন এবং একটা গাছ থেকে অনেক গাছ হয়।
এবারে আসবো
Adenium গাছে। Adenium গাছ সম্পর্কে এত এত তথ্য আমাদের সামনে আসে যে আমরা মনে করি Adenium গাছ বোধহয় ভীষণ পরিমাণে যত্নের প্রয়োজন, ওকে ছাওয়ায় একবার রাখতে হবে, রোদে একবার রাখতে হবে, ওকে বৃষ্টিতে ভেজানো যাবে না, জল খাওয়ানো যাবে না, অনেক কিছু আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। কিন্তু Adenium গাছও সামান্য একটু বালি আর একটুখানি ভার্মি কম্পোস্ট, ইটের টুকরো, এই ধরনের ছোট্টখাট্ট জিনিস দিয়ে বসিয়ে দিলে ওরা কিন্তু খুব সহজেই হয়। ওদের মরু গোলাপ বলা হয়, তাই ওরা কিন্তু আমাদের বাগানে এরকমভাবে ফুল দিতেই থাকবে। শুধু বর্ষাকালটা একটু ওদেরকে নজর রাখতে পারলেই আর কোনো রকম সমস্যা ওদের মধ্যে কিন্তু আসে না।
4 নম্বর বলবো এই হয়া গাছ। হয়া গাছও শুধুমাত্র নারকেলের ছোবড়াতে যদি আপনারা বসিয়ে দেন আর ওকে যদি একটু টানিয়ে দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আর সারা বছরে আপনাদের সেরকমভাবে কোনো খাবার দাবার কিছুই দিতে লাগে না। মাঝে মধ্যে 2-1 মাস অন্তর আপনারা যদি এনপিকে ব্যালেন্স এনপিকে একটু স্প্রে করে দেন তাহলে যথেষ্ট ফুল দিতেই থাকে। আমার এখানে যে হয়া গাছ আছে, আমার যে ভিডিও আছে হয়া সম্পর্কে সেটাতে দেখবেন আমি বৃষ্টির জল, রোদ কোনোটাই কিন্তু ওদেরকে আলাদা করে কোনো প্রোটেকশন আমি দিইনি। ওরা কিন্তু তার মধ্যে এইভাবে সুন্দর সুন্দর ফুল ফুটিয়েই যাচ্ছে, কোনো রকম সমস্যা আমার হয়নি।
5 নম্বর বলবো ফার্স্ট লাভ গাছ। ফার্স্ট লাভ গাছটা কিন্তু আমার কাছে এই হলুদ রঙের যে সোনালি রঙের ফুলটা ফুটেছে, সেই হলুদ সোনালির ফুলটা আমার কাছে আছে। আর একটা আছে আমার কাছে লাল রঙের একটা ফার্স্ট লাভ গাছ। এখানে এখনও কুঁড়ি আসেনি, ফুলও ফোটেনি। তো এই গাছটা খুবই সহজ। গাছটা একবার এনে একটা পটে লাগিয়ে দিন। সাধারণ মাটি, আর কিচ্ছু নয়, সাধারণ মাটিতে আপনারা লাগিয়ে দেবেন এবং সেই মাটির তেই ওরা কিন্তু বড় হবে। এই নিয়ে 3বার আমার কিন্তু ফার্স্ট লাভ ফুলটা ফুটলো। তো এই ধরনের গাছ আমরা লাগাতেই পারি। এর ডাল থেকে কেটে চারা তৈরি করা যায়, সেখান থেকে কিন্তু নতুন নতুন গাছ আমরা পেয়ে যেতে পারি। তাই একটা গাছ থাকলে আমরা এখান থেকেও অনেক গাছ পেয়ে যাব। এবং এটা ছোট গাছ, সেই জন্য এর ফুলের সংখ্যাটা কম। বড় গাছ এটা যখন আস্তে আস্তে বাড়তে থাকবে তখন এর ফুলের সংখ্যাটাও আমরা অনেক পাবো এবং এরকম আকর্ষণীয় ফুল কার না দেখতে ভালো লাগে। আর এই যে ডালগুলো বেরিয়েছে, এই প্রত্যেকটা ডাল থেকেই কিন্তু ফুল হবে এবং যখন পরিপূর্ণ গাছটা ভর্তি হয়ে ফুল হয়ে থাকবে তখন এটা দেখতে আলাদা রকমের আনন্দ আর আলাদা রকমের সৌন্দর্য এসে যাবে।
চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর শেয়ার কমেন্টের অপশান তো রইলই, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যে কথাটা আমি বলছিলাম যে আমার শারীরিক কিছু সমস্যা বিভিন্নভাবেই দেখা দিয়েছে, তাই আমার যে ফলের গাছগুলো রয়েছে আমি সেগুলো কিন্তু উপযুক্ত মানুষের হাতে দিতে চাই। খুবই কম মূল্যে আমি সেগুলো দিয়ে দিতে চাই। পেয়ারা আছে, জামরুল আছে, আমড়া আছে, কমলা লেবু আছে, বেদানা আছে, আম আছে, বাতাবি লেবু আছে। এই ধরনের আরও আরও অনেক ফল গাছ আমার কাছে আছে, যেগুলো আমি খুব কম মূল্যে দিয়ে দিতে চাই। যদি কেউ ইচ্ছুক থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি তাদেরকে সেই গাছগুলো দিয়ে দেবো। কারণ আমি চাই উপযুক্ত মানুষের হাতে গাছগুলো পড়ুক, যাতে গাছগুলো সঠিক পরিচর্যা পায় এবং সঠিকভাবে তারা বেড়ে ওঠে। আমার কাছে খুব ভালোভাবেই এরা ছিল এবং এদের কোনো রকম সমস্যাই নেই, কিন্তু আমার নিজের শারীরিক সমস্যা এতটাই দাঁড়িয়ে গেছে যে ফল গাছের যত্ন তো একটু বেশি করতে হয়, এটা তো আপনারা জানেনই। তো সেই জন্য আমি ফল গাছগুলোকে অযথা কষ্টও দিতে চাই না, আর ওদেরকে আমি সেই জন্য একটু দিয়ে দেওয়ার চেষ্টা করছি উপযুক্ত মানুষের হাতে। হয়তো ভিডিওটা এর জন্য একটু লেন্দি হয়ে গেল, কিন্তু এই কথাগুলো আপনাদের মতন মানুষের কাছে ছাড়া আর কাকে বলবো, তাই জন্য বললাম। যদি কেউ ইচ্ছুক থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।